শুধু অন্যদের নিয়ে ভেবেছি, কার কার মন খারাপ, কে কাঁদছে, কাকে কি বললে কষ্ট পাবে, এইসব ভেবে ভেবে নিজের দিকে তাকানোই হয়নি। অথচ যেদিন ভেঙে পড়লাম, কেউ জিজ্ঞেসও করেনি আমি কেমন আছি। তখনই বুঝলাম, নিজেকে ভালো না বাসলে কেউ এসে আপন করে জড়ায় না। পৃথিবীটা এমনই, তুমি হাসলে সঙ্গে হাসবে, তুমি কাঁদলে বলবে কাঁদছো কেন? এই যে বিষয়গুলো, আর এখন নিজেকেই আপন মনে হয়, সত্যি সত্যি নিজেকেই এখন আপন মনে হয়। এক জায়গায় অনেকদিন থাকলে সেই জায়গাটি থেকে যখন ঘনিষ্ঠ মানুষটি চলে যায়, চলে যাওয়াতে যতটুকু খারাপ হয় মন, তার থেকে বেশি খারাপ হয় যখন আমাকে তুচ্ছ মনে করে। জিনিসগুলো আসলে বলতে চাইনি, বলতে বাধ্য করেছে। অনেকদিন সবাইকে নিয়ে ভেবেছি, কিন্তু একটা দিনও কেউ কি জানতে চেয়েছ যে আমি মানুষটা কেমন আছি? আমার জীবনে তো অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আমার জীবনটা এই পর্যন্ত এসেছে, কিন্তু একটিবারও কি কোনো মানুষ জানতে চেয়েছ যে আমি কেমন আছি? প্রত্যেক মানুষেরই একটা বাস্তব স্বপ্ন থাকে, সেই স্বপ্ন যখন পূরণ করতে না পারা যায় তখন কিন্তু মানুষটা অসহায় হয়ে পড়ে। আর সেই অসহায়ত্ব সময়টাকে নিয়ে যারা যারা আপনারা আমার পাশে থাকতে পারেননি, একসময় সেই মানুষগুলোকে আমি দেখিয়ে দিতে চাই একমাত্র ওই মালিক আমাকে জয়ী করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কিন্তু ছোট করেন না, তুচ্ছ মনে করেন না, দূরে সরিয়ে দেন না, হেলায় হেলায় মানুষকে হেয় প্রতিপন্ন করেন না। কিন্তু আপনারা করেছেন। যেই আল্লাহ আপনাকেও সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে, কিন্তু সে আল্লাহ দূরে বসে কিন্তু সব কিছু সূক্ষ্মভাবে দেখছেন আসলে আমি কতটুকু মানুষের জন্য করেছি, মানুষ আমাকে কতটুকু দিয়েছেন। একটি কথা মনে রাখবেন, আপনি কারোর জন্য যদি কোনো কিছু করেন, আপনার জন্য একজন কিন্তু তাকিয়ে আছেন, তিনি সব কিছুই আপনাকে ডাবল করে ফেরত দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।